وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। বন্ধুরে আমার, মারে আমার, আল্লাহ বলছেন সেই জাহিলিয়াতের কথাটা স্মরণ করিয়ে বলছেন, হে মেয়েরা, বন্যতার যুগের মেয়েদের মতন, বর্বরতার যুগের নারীদের মতন, অসভ্যতার যুগের মেয়েদের মতন, জাহিলি যুগের মেয়েদের মতন রূপ সৌন্দর্য প্রদর্শন করে তোমরা রাস্তায় বেরিও না। তোমরা যদি জাহিলিয়াতের যুগের মেয়েদের মতন রাস্তাঘাটে চলো, আল্লাহ তাদেরকে যেভাবে শাস্তি দিয়েছেন, ধ্বংস করেছে, তোমাদেরকেও সেইভাবে শাস্তি দেবে। এজন্য আল্লাহ বলছেন, হে মেয়ের দল, মহিলার দল, জাহিলি যুগের মেয়ের মতন রূপ সৌন্দর্য প্রদর্শন করে রাস্তাঘাটে চলবে না, না হলে তোমাদের জাহান্নাম যেতে হবে। মুসলিম শরীফের হাদিসের দিকে মায়েদের শোনায়, আল্লাহর নবী বলছেন, দুই প্রকার মানুষ তারা জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, আমি তাদের দেখি নাই। এর মানে হলো তারা রসুলের জামানায় ছিল না, পরবর্তীতে তারা আসবে। ওই দুই শ্রেণীর লোককে এক শ্রেণী নবীজি বলছেন, নিসাউন মহিলা কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর নবী বলছেন, এমন মহিলা যে মহিলা কাপড় কিনলো এরপরও নগ্ন, কাপড় পরিধান করার পরও যে মেয়েটা নগ্ন, কাপড় পরার পরেও যে মেয়েটা উলঙ্গ, ওই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও আল্লাহ দেবে না, জান্নাত পাবে না, পাবে না। ইহুদিদের মেয়েরা, জাহিলি যুগের মেয়েরা, তারা অর্ধেক ঢাকতো, অর্ধেক খোলা রাখতো, ওরা তাদের রূপ সৌন্দর্য প্রদর্শন করত। এই যুগের মেয়েরাও যদি তাদেরকে অনুসরণ করে দুনিয়া করে, নবীজি বলছেন তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, ওরা জাহান্নাম যাবে, জান্নাত পাবে না, পাবে না, পাবে না। কাপড় পিনবে এরপর উলঙ্গ, রূপ সৌন্দর্য দেখাবে। এখন আপনাকেই বলছি, দেখেন কাপড় পরার পর উলঙ্গ মেয়েটা কে? আপনি নিজেই নিজেকে দিকে তাকান। কাপড় পরিধান করার পরে উলঙ্গ মেয়েটা কে?
এখান থেকে ব্লাউজ কিনেছে আপনার স্ত্রী, এখান থেকে এই পর্যন্ত, যাকে বাংলাতে বলে হাফ হাতার ব্লাউজ। হাফ হাতার ব্লাউজ কিনার পর 12 হাতের আপনার কিনা শাড়ি কাপড় কিনেছে। একটু আপনারা মুখটা খুলে বলুন, কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ আর 12 হাতের শাড়ি কাপড় পিঁধে, তো ওই মেয়েটার পিঠ এবং প্যাট দেখতে পাওয়া যাবে কি যাবে না? বলুন, যাবে। পিঠ দেখতে পাওয়া যাবে, প্যাট দেখতে পাওয়া যাবে, হাতের কবজি দেখা যাবে, কারণ তো হাফ হাতা দেখতে পাওয়া যাবে। কিন্তু আপনারা বলুন, ইসলাম কি বলেছে যে মেয়েরা পিঠ এবং প্যাট দেখাতে পাবে? পাবে না। এখন আপনার মেয়ে, আপনার স্ত্রী রূপ দেখাচ্ছে, প্যাট পিঠ দেখিয়ে এই জালসাতে এসেছে হাফ হাতার ব্লাউজ গায়ে দিয়ে আর শাড়ি কাপড় পিনে তার পিঠ এবং পেট এবং তার হাত পা দেখতে পাওয়া যায়। ওই মেয়েটা এসে, রসুল বলেছেন তারা কাপড় পিনবে, এরপরও তারা উলঙ্গ। এবার বলুন, এরাই সেই মেয়ে কিনা যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন তারা জাহান্নাম যাবে, তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। এখন আপনি শতকরা 100টার মধ্যে 90টা মেয়েকে দেখতে পাবেন তারা কাপড় পরে আছে, এরপরও তাদের পিঠ এবং পেট দেখতে পাওয়া যায়। দর্জি দিয়েছে 1.5 মিটার কাপড় ব্লাউজ বানানোর জন্য। আপনাদের দিকে আছে কিনা জানি না, তবে হ্যাঁ না বললে বুঝবো না, এখানেও আছে। 1.5 মিটার কাপড় দিয়েছে ব্লাউজ বানানোর জন্য, দর্জি বদমাইশ পিঠটা চাঁদের মতন কেটে খালি একটা ফিতা ঝুলিয়ে রেখে দিয়েছে। আছে না নাই? কথা বলো, আছে। গোটা পিঠটা দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়। মেয়েদের পর্দা কোথায়? নবীজি বললেন যে মেয়েরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, তারা জাহান্নাম যাবে। ওরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না, জান্নাতে যাবে না, পাবে না। নবীজি বলছেন আমি তাদের দেখি নাই, এর মানে নবীজির জামানায় ছিল না। তাহলে আপনাকে যদি শাড়ি কাপড় পরতেই হয়, শাড়ি কাপড় যদি গায়ে দিতেই হয়, উপরে লম্বা চাদর আপনাকে চাপাতে হবে মা, তাহলে আপনি বাঁচতে পারবেন। অন্যথায় যদি হাফ পাতার ব্লাউজ আর শাড়ি পরে ঢং ঢং করে ঘুরে বেড়ান, নবীজি বলছেন মেয়েটা জাহান্নাম যাবে। শুধু তাই নয়, কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ আর শাড়ি পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে না, ওই মেয়েটার নামাজও হবে না। যদি পিঠ এবং পেট দেখতে পাওয়া যায়, নামাজ তখনই হবে, ওর উপরে লম্বা উড়না, লম্বা চাদর ঢেকে নিতে হবে, যেন কোনো একটু জায়গাও দেখতে না পাওয়া যায়। শুধু পায়ের পাতা, হাতের পাতা, মুখটা খোলা রাখা জায়েজ আছে, এটা অসুবিধা নাই, কিন্তু পেট এবং পিঠ উদাম করে রাখতে পাবে না।
আমি কোন এক জলসাতে এই কথা যখন বললাম, পিঠ এবং পেট উদাম রাখা যাবে না, তখন মেয়েরা বলেছিল যে মৌলানা তাহলে আজ থেকে আমরা শাড়ি কাপড় কিনবো না। দিনাজপুর পতিরাম বালুরঘাটের কাছে বলেছিল, মাওলানা আজ থেকে আমরা ম্যাক্সি পরবো, নাইটি পরবো, তাইলে তো আর পেট দেখতে পাওয়া যাবে না। তো খুব ভালো, ম্যাক্সি পরলে তো পেট দেখতে পাবে না, পিঠ পাবে না, সব ঢেকে যাবে, খুব ভালো। পরের বছর মসজিদের জালসা ছিল, আবার ওই জালসাতে গেলাম। ইমাম সাহেব আমাকে বলছে, মাওলানা আপনার কথা মোতাবেক পাড়ায় 90% মেয়েরাই ম্যাক্সি পরে নাইটি পরে, খুব ভালো, কিন্তু সর্বনাশ হচ্ছে কেউ আর মাথায় উড়না দেয় না। কি লাভ হবে বলেন? মাথার চুল একটাও দেখতে পাতে পারে না। একদম ঢেকে রাখতে হবে, তোমাকে হেফাজত করতে হবে তোমার শরীরটা। তো আমার নবীজি বলছেন, এমন পোশাক তুমি পরলে যে পোশাক পরার পর, কাপড়ে পরার পর পিঠ এবং পেট দেখতে পাওয়া যায়, তুমি উলঙ্গ, তুমি নগ্ন, তুমি ল্যাংটা। নবী বলছেন এই মেয়েটা জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না। ম্যাক্সি পরেছে, মাথায় যদি ওড়না না দেয়, বুকের উপরে যদি চাদর না দেয়, মাথায় যদি উড়না লাই না লাই তো কোনো লাভ হবে না। বর্তমান ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা। বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা? আরো অনেক বন্টি বলেন আমি বড় সতে, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বাপর, হিলে দুলে ঘুরছে ববু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা, নাউজুবিল্লাহ। তাহলে মা আমার তোমার দ্বিতীয় নম্বর জাহান্নাম যাওয়ার কারণ শুনে নাও। নবীজি হাদিসের শেষে বলছে শুনে নাও, ওরা মাথার চুল বানবে কেমন করে, খোপা বানবে কেমন করে, চুলের ঝুঁটি বানবে কেমন করে। উটের পিঠে দেখবেন কুচ থাকে উঁচা। নবীজি বলছেন ওই মেয়েরা যারা জাহান্নাম যাবে জান্নাত পাবে না, জান্নাতের সেন্টও পাবে না। ওরা মাথার চুল বানবে উটের গুচির মতন করে, উটের কুচের মতন উঁচু করে চুল বানবে, দূর থেকে বোঝা যাবে এটা মহিলা। ওই মেয়ে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অতএব এগুলোকে ঢেকে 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 দুনিয়া করো, রাস্তায় প্রয়োজনে তুমি যাও। তবে আমার আল্লাহ বলছেন জাহিলিয়াতের যুগের মেয়ের মতন, অসভ্যতার যুগের মেয়ের মতন তোমরা নিজেদের শরীরকে বের করে রাস্তাঘাটে চলিও না, নচেত বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
একজনা বিয়ে করেছে বুঝলেন তো, বেনারসি শাড়ি আর সব কি কি শাড়ি বলে ওগুলো সব পরছে তার স্ত্রী। এক বছর হলো, তো এমন শাড়ি পরেছে ওই কাপড়ের মতন পাতলা, মশারি মশারি সব বুঝতে পারা যায়, এমন পাতলা ফ্যান্সি কাপড়, সব কোনটা উঁচা কোনটা নিচে সব বুঝতে পারা যায়। আর দামি গলার মালা দিয়েছেন, সেটা পড়ে আছে, পাড়ার লোকেরা দেখছে আপনার টাকা দিয়ে দেওয়া গয়না, পাড়ার লোকে দেখছে আপনার বউকে আর মজা মারছে। দেখে রাখতে হবে। এজন্য নবীজি বললেন, হে পৃথিবীর মেয়েরা, তোমরা তোমাদের হিফাজত করো। স্বামীর মালের হিফাজত মানে হলো বিবির পুরো দেহটাই স্বামীর সম্পদ। এই নিজের সম্পদ দেহকে, স্বামীর সম্পদ নিজের দেহটার হিফাজত করো, পৃথিবীর কোন পুরুষ দেখতে পাবে না। আর মেয়েরা কি করো? ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগুজুজুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। এটা পর্দার আলোচনা হবে এবার। আল্লাহ পর্দার কথা বলতে গিয়ে মেয়েদেরকে বললেন, হে পৃথিবীর মুমিনা নারীরা, ইয়াগুজুজুনা মিন আবসারিহিন্না, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো, তোমরা তোমাদের নজরকে নিচু করো, তোমাদের দৃষ্টিকে নিচু করো। আল্লাহ পর্দার কথা বলতে গিয়ে বললেন তোমরা নজরকে নিচু করো। এবার আপনাদেরকে বলি, পর্দা আগে কাকে করতে হবে, মেয়েকে না ছেলেকে? হ্যাঁ, পর্দা আগে কাকে করতে হবে? কেউ বলছে মেয়ে, কেউ বলছে ছেলে। আল্লাহ এই আয়াত নাজিল করার আগেই বলছেন পুরুষদেরকে যে তোরা তোদের নজরকে নিচু কর। আগে পুরুষকে বলছে তুমি নত করো তোমার নজরকে, কারণ পর্দার লঙ্ঘন যত রকম ফাহিশা কাজ নজর থেকে শুরু হয়। এজন্য আল্লাহ প্রথমে পুরুষকে বলছেন নজরকে নিচু করো, এরপরে বলছেন ওয়াকুল্লিল মুমিনাত, হে পৃথিবীর মেয়েরা তোমরা তোমাদের দৃষ্টিকে, তোমরা তোমাদের নজরকে নিচু করো। নজরকে নিচু করলে গুনাহ হবে না। আল্লাহর নবী বলছেন তিনজন ব্যক্তি এমন আছে যে তিনজন ব্যক্তি জাহান্নাম যাবে না, যে তিনজন ব্যক্তিকে জাহান্নাম দেওয়া হবে না তার চোখ জাহান্নাম যাবে না। তিনজনের একজন হলো যে চোখ বেগানা নারী দেখলে নত হয়, যে চোখ বেগানা নারী দেখলে নত হয়। তার মানে পুরুষকে বলতে চাইছে, হে পুরুষের দল, বেগানা নারী দেখলে নত হয়ে যাও, নিজের দৃষ্টিকে নিচু করে নাও, জেনা থেকে বেঁচে যাবে।
যদি পরের বেটিকে দেখে চোখটা নিচু করেন, তা আল্লাহ নবী বলছেন ওই চোখ জাহান্নাম যাবে না। বলুন সুবহানাল্লাহ। তবে প্রয়োজনে রাস্তাঘাটে চললে মেয়ে দেখতে পাওয়া যাবে, এটাই বাস্তবতা। তো একবার দেখেছেন মাথা নত করেন, দ্বিতীয়বার আর দেখিয়েন না। এই জন্য পর্দার কথা বলতে গিয়ে আল্লাহ মেয়েদেরকে বলছেন তোরা আগে নজরকে নিচু কর, কারণ যত ফাহিশা কাজ সব নজর থেকে শুরু হয়। কেন কেন? ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, আপনাদের কুমেদপুর হল্ট, এটা জংশন নয়, ছোট স্টেশন, কিছু কিছু এক্সপ্রেসও দাঁড়ায় না, দাঁড়া নয়, দাঁড়ায়। শতাব্দীর কোনো স্টপেজ কুমেদপুরে নাই, কিন্তু কুমেদপুর স্টেশনে যদি লাল সিগন্যাল দিয়ে দেয়, শতাব্দীকে না রাজধানীকেও দাঁড়াতে হবে। হবে কি হবে না? হবে। আজ যদি হরিশ্চন্দ্রপুরে কামরূপ দাঁড়ায়, সেখানে যদি আপনার কিনা সবুজ সিগন্যাল দিয়ে দেয়, ট্রেন দাঁড়াবে না, সাঁ করে বেরিয়ে চলে যাবে। তো মেয়েদেরকে বলছে তোরা তোদের সিগন্যালটাকে রেড কর, লাল কর, খবরদার কোন পুরুষ যেন তোদের দিকে তাকিয়ে, তোদের দিকে তাকিয়ে, তোদের দিকে তাকিয়ে জেনার মতন পাপ না করে। তাহলে তোমাকে কি করতে হবে? নিজের নত হও, নিজের চোখকে নত করো। তুমি যদি রেড সিগন্যাল দাও তাহলে কোনো পুরুষ তোমার কাছে ভিড়তে পারবে না। আর যদি তুমি চোখটাকে, তোমার দৃষ্টিকে তুমি যদি পরপুরুষকে সিগন্যাল সবুজ দাও, জেনা হবে, গুনাহ হবে, পাপের পাহাড় তৈরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআনে প্রথমে বলছেন ওয়াকুল্লিল মুমিনাত, হে পৃথিবীর নারীরা তোমরা তোমাদের নজরকে নিচু করো। এরপরে আল্লাহ বলছেন ওয়াহফাযনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। ফুরুজাহুন্না, তোমরা তোমাদের সতীত্বর হেফাজত করো। আর তারপরে আমার আল্লাহ বলছেন ওয়ালা ইউদিনা জিনাতাহুন্না, আর তোমরা তোমাদের শরীরের জিনাত গুলোকে ঢেকে নাও, শরীরের রূপ চেহারা গুলোকে ঢেকে নাও। জিনাতের পরে আবার আল্লাহ বলবেন জিনাতের কথা। তা আমার আল্লাহ বললেন প্রথম নিচু করো তোমার নত, এরপরে বললেন তোমরা তোমাদের সতীত্বর হেফাজত করো, আর তারপরে আমার আল্লাহ বলছেন তোমরা তোমাদের জিনাত গুলোকে ঢেকে নাও। আরেকটা জিনিস আপনাকে বলছি, ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। মেয়েদেরকে আল্লাহ বলছেন তোমরা সতীত্বের হেফাজত করো। শুধু তারা হেফাজত করবে এই কথা শেষ নয়, আপনাকেও করতে হবে।
আল্লাহ রসুল বলছে তোমরা দুটা জিনিসের হিফাজত করো, আমি তোমাদের জান্নাতের জিম্মা নিব। কি? এক, দুই ঠোঁটের মাঝখান, তার নাম হলো জবান, জিহ্বা। আল্লাহ রসুল বলছে জবানের হিফাজত করো, আমি জান্নাতের জিম্মা নিয়ে নেব। দু পায়ের মাঝখান মানে লজ্জাস্থান, হিফাজত করো, সংযত রাখো, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মা নিব। এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মা আমার লজ্জাস্থানের হেফাজতের গুরুত্ব কেন? পৃথিবীতে যত আল্লাহওয়ালা আলেম, আবেদ, কারি, হাফেজ, মাওলানা, নবী, রসুল যে কেউ হোক না কেন, সবাই পৃথিবীতে এসেছে মায়েদের ওই রাস্তা দিয়ে। অতএব যদি কোনো মা, যদি কোনো বোন তার সতীত্ব নষ্ট করে দেয়, নোংরা করে দেয়, ওই মেয়েটা কোনোদিন ভালো সন্তানের মা হতে পারবে না। এজন্য আল্লাহ বলছে, বান্দিরে, ওয়াহফাযনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের নজরকে নত করো। একটা উদাহরণ দিয়েছি, তাহলে বুঝতে পারবেন। এই গ্রামে আমি মনে করেন কাটিহার দিয়ে মধুপুর যাব, মধুপুর যাব জালসাতে। তা আমার সঙ্গে মনে করলেন বিরাট বড় আলেম আছে। কত বড় আলেম? বলে কাবা শরীফের ইমাম আছে আমার সঙ্গে, উনি মনে করেন ইন্ডিয়া ঘুরতে এসছে। এদিক দিয়ে যাব তো রাস্তাতে যাচ্ছি তো বলছে সন্ধ্যা হয়ে গেল। তো বলছে সন্ধ্যা হয়ে গেল, এত এত দামি লোক একে নিয়ে এত রাতে রাত জেগে যাওয়াটা ঠিক হবে না। রাঘবপুরে ফোন করে বললাম, ভাই কালকে প্রোগ্রাম মধুপুরে, বিহার, তো ভাবছি আমার সঙ্গে কাবা শরীফের ইমাম আছে, আপনাদের গ্রামে রাতটা থাকবো, সকালে যাবো, বিদেশের লোক কেন কষ্ট দেব। আচ্ছা বলুন, এই খবরটা শুনে এই গ্রামের লোক খুশি হবে? হবে না? কাবা শরীফের কথা শুনে খুশি হবে না? ওরে সুবহানাল্লাহ, ভিক্ষা করে হলো এসি রুম করবে এরা, করবেই। কাবা শরীফের ইমাম আসবে মানে একদম ইমাম সাহেব একটা ঘরের রুম টুমকে একদম টিপটপ করে সাজিয়ে দিয়ে ওর স্ত্রীকে বলছে, এ দেখো ঘরটার হিফাজত করো, আমি একটু স্টেশনে যাচ্ছি, কাবা শরীফের ইমাম সাহেব আর মৌলানা আব্দুর রহমানকে রিসিভ করে আসে। ঘরটা সাজিয়ে দেওয়ার স্ত্রীকে বলছে ঘরটার হেফাজত করো, আমি মেহমানকে আগিয়ে নিয়ে আসি। এবার কাবা শরীফের ইমামকে আগিয়ে নিতে এসে ইমাম সাহেবকে নিয়ে যেয়ে দেখছে মুলি সাহেব যে ঘরটা কাবা শরীফের ইমামের জন্য রেডি করেছে, ওর বউ কি হেফাজত করবে, দুটা ছাগল আর পাঁচটা বকরি বেঁধে রেখে দিয়েছে, আর ভেড়া চারটা পাঁচটা ভেড়া রেখে দিয়েছে, গোটা ঘরের সর্বনাশ করে দিয়েছে। আচ্ছা আপনারা একটু জোরে বলুন, ওই রকম নোংরা ঘরে এরকম দামি লোককে রাখা যাবে?